আপনার কাড়াটা ইয়ার পূর্বে কতবার খেলেছেন?
দুবার বাইরে খেলেছি, একবার গাঁয়ে খেলেছি।
আচ্ছা, গায়ে কি হয়েছে?
গাঁয়ে জয়ী হয়েছিল।
গায়ে জয়ী হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, বাইরে?
বাইরে ওই চাঁদড়া গ্রামে দুবার জয়ী।
দুবার চাঁদাড়া গ্রামে জয়ী।
হ্যাঁ।
আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমি বালকডি গ্রামে হয়ে গেছি আগত। জানেন যে এখানে বিখ্যাত আজকে কাড়া লড়াই অনুষ্ঠান, তো সেই কাড়া লড়াই অনুষ্ঠানে আগত হয়ে গেছে এক সুনামধন্য কাড়া। তো আমি নিজে না বলে মালিকের কাছ থেকে জেনে নিয়েছি যে কবার জয়ী এবং কত নম্বরের সাথে আজকে লাগবে, কতক্ষণ লড়াই দেখাবে, কীরকম, তার বিস্তারিত তথ্য আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতি মুহূর্তের ছবি আপনার সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানে যে কমিটি আছে ওনাদের সাথে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম বিশরি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে কাড়াটা এনেছেন, এটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
এটা দু নম্বর সাথে।
দু নম্বরের সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো বিশড়ি বিশড়ি থেকে এসেছে কাড়াটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা সন্তোষ মাহাতোর সুনামধন্য যেটা বিশড়ি আছে, ওই বিশড়ি না?
হ্যাঁ, ওই বিশরি।
আচ্ছা, তো আপনার এই যে দু নম্বর কাড়ার এটা জোড়া, তো প্রাইস কত আছে?
প্রায় একুশ হাজার।
একুশ হাজার প্রাইস আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এখানে কটার সময় পৌঁছাইছেন?
পৌঁছাইছি চারটে ধরে।
চারটার দিকে। ঠান্ডা কিরকম?
হুম। ঠান্ডা, খুব ঠান্ডা, বিশাল ঠান্ডা।
বিশাল ঠান্ডা কি? তবু আসতেই হবে নাকি?
আসতেই হোক,
কেন?
মানে যে যেহেতু কথা দিয়েছি ওরাকে লিখবো, তাহলে তো আসতেই হবে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ
এটা হচ্ছে বড় জিনিস, মানুষের যেহেতু কথা দিয়েছে, যতই ঠান্ডা হোক আর যতই জল বর্ষুক পৌঁছাতে হবে কি, কারণ একটু পরে দর্শকে কিন্তু পুরা চলে আসবে।
হ্যাঁ, আস পৌঁছাতে হবে কি। হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই মেলাটা আপনাদের জন্যই তো আসতে তো হবে কি, কি ঠান্ডা লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কতজন এসেছেন আপনারা?
আমরা আসিছি জন বারো তেরো,
তো এলে এলে কি কাড়া লাগা হবে জন বারো না আরো আসবে?
আরও আসবে পরে ওরা মোটর সাইকেল।
ও, আরো আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সে বিষয় তো আমরা জানবই। তো আমরা এখন কাড়ার ব্যাপার যেহেতু একটু জেনে নেওয়া দরকার, কারণ আপনার কাড়াটা ইয়ার পূর্বে কতবার খেলেছেন?
দুবার বাইরে খেলেছি, একবার গাঁয়ে খেলেছি।
আচ্ছা, গায়ে কি হয়েছে?
গাঁয়ে জয়ী হয়েছিল।
গায়ে জয়ী হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, বাইরে?
বাইরে ওই চাঁদড়া গ্রামে দুবার জয়ী।
দুবার চাঁদাড়া গ্রামে জয়ী।
হ্যাঁ।
আচ্ছা, মানে যেটা সুবোধ মাহাতোর মেলা, ওইটাই না?
হ্যাঁ, শুভ ওই মেলায়।
বাহ, আপনারা বুঝতেই পারছেন সুবোধ মাহাতোর মেলা চাঁদড়া গ্রামের সেই সুবোধ মাহাতোর মেলার যে কাড়া, সেই কাড়াকে কিন্তু পরাজয় করা বটে এই কাড়া। তো সেই কাড়া কিন্তু অলরেডি চলে এসেছে বালকডি গ্রাম। তো কিছুক্ষণ পরে হবে লড়াই, তো সেই লড়াই দেখতে পাবেন। তো আপনাদের যেটা কি বলবো, মানে কতদিন কতদিন সে লড়াইটা হয়েছিল? এক বছরে কি দুবার জয়ী একটা আসরে?
না না না, এক বছরে নেই, গত বছর আর এই বছর।
আচ্ছা, গত বছর যেটা ফাগুনের পয়লা দিনে ছিল যেটা, ওইটা একটা আপনি জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ
আচ্ছা, আর আবার যেটা এই বছর যেটা প্রাণকৃষ্ণবাবুর সাথে যেটা হলো সেই সময় ওই মেলায়।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 মেলায়। হ্যাঁ,
বাহ, আপনারা বুঝতেই পারছেন যে প্রতি বছর মানে চাঁদড়া গেলেই জয়ী হয়ে যাচ্ছে আর কি। তো লড়াই কেমন দেখাচ্ছিল?
লড়াই খুব দেখাচ্ছিল।
আচ্ছা, যেটা গ্রামে ভালো দেখাচ্ছে না বাইরে ভালো দেখাচ্ছে লড়াইটা?
লড়াই গাঁয়েও দেখাচ্ছে, বাইরেও দেখাচ্ছে।
আচ্ছা, গায়ে কতক্ষণ লাগেছিল?
গাঁয়েও ওই মিনিট পনেরো।
মিনিট পনেরো, তার মধ্যে ভাগিয়ে গেছে কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোন কাড়া পরাজয় করেছিলেন?
ও জিতু জুড়ির বটল।
জিতু জুড়ি কাড়াটা।
হ্যাঁ,
বাহ, আর আপনার এই চাঁদড়াতে
চাঁদাটা ভীম মাহাতোর।
ভীম মাহাতোর কাড়া।
হ্যাঁ, ও আর দুটা কাড়াকে পরাজিত করেছে।
আচ্ছা আচ্ছা, মানে দুবার দু টাকা।
হ্যাঁ, দুবার দুটোকে।
বাহ, মানে এক হালকা গোটাই পরাজিত।
হ্যাঁ,
তো আপনার এখানে কতক্ষণ করে খেলা দেখাচ্ছে?
এখানে এখানে ওই পনেরো মিনিটেই বটে।
পনেরো মিনিট, দুটো আসরেই?
হ্যাঁ হ্যাঁ, দুটাই।
হ্যাঁ,
তার আগেই আর কাড়া সরিয়ে দিচ্ছে তো।
তার আগে সরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো আজকে কিরকম হবে বলুন?
আজকে দেখা যাক কাড়াই কি করে।
খেলায় কি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম মৌসুম আছে কিরকম আজকে?
মৌসুম ভালোই দেখাচ্ছে তো, তারপর কি করে দেখা যাক।
আচ্ছা, মৌসুম ভালোই দেখাচ্ছে, মানে লড়াই লাগার মতনই মৌসুম আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা কার নামে খেলা হয়?
কাড়াটা অনিমেষ মাহাতোর নামে খেলা হয়।
তো কই অনিমেষ বাবু?
ও ছোট ছেলে, আমার নাতি বটে।
ও, আপনার নাতি বটে।
হ্যাঁ
আর সেটার নাতির কাড়ার মালিক হচ্ছে আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাহ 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 বাহ, মানে নাতির কাড়া আর সে দাদু এসে ফুর্তি করছে।
হ্যাঁ, না, ও নাই আছে।
তো আসবে কি নেই? উনাই আসবে।
না।
বাহ, তো আপনার এই যে কাড়াটা যেটা আছে, যেটা ধরুন বললেন তো তিনবার জয়ী হয়েছে গ্রামে বাইরে মিলে, তো আজকের আশ্বাস যে কেমন লড়াই হবে?
হ্যাঁ, আস্তে আস্তে লড়াই মোটামুটি ভালোই হবে।
লড়াই ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাড়াটা কে ছাড়ান আপনি না?
হ্যাঁ, আমি আর আমার রসিক আছে দুটো, আমি মালিক হিসাবে চাই।
আর রসিক আছে দুটো নাকি? আচ্ছা, মালিক হিসাবে থাকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি দীর্ঘায়িত না করে বক্তব্য আমি এবারে সে অনিমেষ বাবুর যে কাড়াটি, সেই কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আর বেশি বিলম্বিত না করে আপনারা সেই সরাসরি সেই কাড়াটি দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতিটি লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর সাথে সাধন ভ্লগ ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু লড়াইগুলি খুব পরিষ্কারভাবে পেয়ে থাকবেন সেই সাধন ভ্লগ ইউটিউব চ্যানেলে। তো সেই চ্যানেলটিকেও সাথে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার।
পারবে মকে ভুলে না ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মনে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মনে তোকে চাই জলদি করে আয়, ছাড়া আমি যে রইতে পারি নাই। কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে রইতে পারি নাই, মনে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে
সেই ভালো, সেই ভালো।
তুই কিছু পালিল, অনেক কষ্ট দূরে চলে গেলিল, আজকে কামাই তুই কিছু পালিল, দূরে চলে গেলিল, এখনো নাই পারি নিজেকে।